আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে চলে আসলাম সবথেকে সহজ একটি পুডিং রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো ম্যাংগো মিল্ক পুডিং। আর এই ম্যাংগো মিল্ক পুডিং বানানো সবথেকে সহজ, সব পুডিং রেসিপির মধ্যে এটা একদমই খুবই সহজ এবং হাতের নাগালের মধ্যে। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুবই কম সময়ে এই ঝটপটে ম্যাংগো মিল্ক পুডিং তৈরি করে নেওয়া যায়। আর এই পুডিংটি দেখতে মাশাআল্লাহ যতটা সুন্দর, খেতে তার থেকেও অসম্ভব মজার, এক কথায় অতুলনীয়। যারা ট্রাই করেছেন তারা শুধুমাত্র এই স্বাদ বলতে পারবেন, আর যারা ট্রাই করেননি তারা অবশ্যই এই রেসিপিটি দেখার পরে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এই পুডিংটি তৈরি করা এতটাই সহজ যে কেউ ইচ্ছা করলেই যখন তখনই এই পুডিংটি তৈরি করে নিতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই। পুডিং তৈরির জন্য আজকে এখানে মাঝারি সাইজের আমি দুইটি পাকা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাব মূল রেসিপিতে। আমের পিউরিটা তৈরি করে নিতে হবে, তার জন্য একটি নাইফ দিয়ে আমি আমটাকে স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে খোসা ছাড়িয়েও আমটাকে আলাদা করে নিতে পারেন। আমি খোসা না ছাড়িয়ে এভাবে নাইফ দিয়ে কেটে নিচ্ছি। এভাবে আমটাকে আমার কাছে মনে হয় সহজে খোসা থেকে ছাড়িয়ে নেওয়া যায়, তবে আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী করে নেবেন। আমি সম্পূর্ণ আমটাকে খোসা থেকে ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আমি একইভাবে খোসা থেকে আমগুলোকে ছাড়িয়ে নিব। আর এই যে কথা বলতে বলতে সবগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এখন একটি ব্লেন্ডার জারের মধ্যে আমগুলো দিয়ে দিব। ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে এখন ঢাকনা দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডার জারে দিয়ে একটা স্মুথ পিউরি তৈরি করে নিব। এভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে আমের যে আঁশগুলো থাকে সেগুলো একদম স্মুথভাবে ব্লেন্ড হয়ে যায়। আর এই যে ব্লেন্ড করে আমের পিউরিটা তৈরি করে নিয়েছি। এখন চলে যাব পুডিং তৈরি করার জন্য। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানের মধ্যে সম্পূর্ণ পিউরিটা নিয়ে নিয়েছি। আমার এখানে মোট 1 কাপ পরিমাণ আমের পিউরি হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো চিনি। আমি এখানে 1/4 কাপের চেয়ে একটু কম দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিবেন। আর এই পর্যায়ে চুলাটাকে আমি অন করে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আগার আগার। এখানে আমি 1 কাপ আমের জন্য 1 টেবিল চামচ পরিমাণে আগার আগার পাউডার নিয়েছি। এখন অনবরত নেড়ে আমের পিউরির সাথে এই আগার আগার পাউডারটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলা জালটা অবশ্যই মিডিয়াম লো হিটে রাখতে হবে, হাইটে জাল করা যাবে না। মিডিয়াম লো হিটে অনবরত নেড়ে মিশিয়ে দিতে হবে। আর আজকে পুডিং তৈরি করার জন্য আমি আগার আগার পাউডারটাই ব্যবহার করেছি। আর এই আগার আগার পাউডারটা খুব সহজে যে কোনো সুপার শপে খুব অল্প দামেই পাওয়া যায়। আপনারা চাইলে এর পরিবর্তে জিলাটিনও দিয়ে নিতে পারেন, তবে জিলাটিনের পরিবর্তে আগার আগার পাউডারটা দিলেই এই পুডিংটা খুব ভালোভাবে জমাট বেঁধে যায়। এখন অনবরত নেড়ে জাল করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আমের পিউরিটা একটু ঘন হয়ে আসছে। আর এই আগার আগার পাউডার দেওয়ার পরে জাল করতে থাকলে আমের পিউরিটা অনেকটা ঘন হয়ে আসবে।
মিডিয়াম হিটে 7 থেকে 8 মিনিট জাল করলেই আমের পিউরিটা অনেকটা ঘন হয়ে আসবে। তবে আপনাদের চুলার জালের উপর নির্ভর করে সময়টা সামান্য কম বেশি লাগতে পারে। আমের পিউরিটা যখন এতটা ঘন হয়ে আসবে ঠিক আমি এই পর্যায়ে নামিয়ে নিব চুলা থেকে। চুলা থেকে নামিয়ে সরাসরি আমি যে বাটি বা পাত্রে পুডিংটা সেট করব সেই পাত্রে বা মোল্ডের মধ্যে আমি পিউরিটা সম্পূর্ণই ঢেলে দিয়ে দিব। আর এই পিউরিটা অবশ্যই গরম অবস্থাতেই ঢেলে দিয়ে দিতে হবে। আমি সম্পূর্ণ আমের পিউরিটাই দিয়ে দিয়েছি। এখন এই মোল্ড বা বাটিটাকে একটু ট্যাপ ট্যাপ করে দিব যাতে সমানভাবে সব দিকে ছড়িয়ে যায়। এখন এই আমের পুডিংটি সেট হওয়ার জন্য প্রথমে রুম টেম্পারেচারে এনে তারপর নর্মাল ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দিব সম্পূর্ণভাবে সেট হয়ে আসার জন্য। আজকে আমি পুডিংটি দুই লেয়ারে তৈরি করে নিব। তার জন্য চুলায় একটি প্যানে দিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে গরুর দুধ। এখানে আমি এখন এই দুধের মধ্যে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণে চিনি। চিনির পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নেবেন। আর দিয়ে দিব আগার আগার পাউডার 1.5 টেবিল চামচ পরিমাণে, অর্থাৎ হাফ কাপ পরিমাণের জন্য হাফ টেবিল চামচ আগার আগার পাউডার ব্যবহার করতে হবে। এখন চুলাটা জ্বালিয়ে দিয়ে আমি অনবরত নেড়ে মিশিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এ পর্যায়ে মিশিয়ে দিতে হবে, নাহলে দলা বেঁকে যেতে পারে। খুব ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেলে দুধটা যখন ফুটে উঠবে নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে এই দুধটাকে জাল করে ঘন করে নিতে হবে। আর এই আগার আগার পাউডারটা দেওয়ার জন্য জাল করতে করতে দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে আসবে আর খুব কম সময়ে দুধটা ঘন হয়ে আসবে। অনবরত নেড়ে 7 থেকে 8 মিনিট জাল করলেই দুধটা কিন্তু খুব ভালোভাবে ঘন হয়ে আসবে। আর চুলা জালটা মিডিয়াম হিটে রেখে জাল করতে হবে। এই যে 7 থেকে 8 মিনিট জাল করার পর দেখুন দুধটা কতটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব। এখন আমের যে পুডিংটি সেট হতে দিয়েছিলাম সেটি দেখুন খুব ভালোভাবে জমাট বেঁধে গিয়েছে বা সেট হয়ে গিয়েছে। এখন এর উপরে আমি আরেকটা লেয়ার অর্থাৎ দুধের যে পুডিংটি সেই লেয়ারটা দিয়ে নিব। দিয়ে এর মধ্যে কিছু কুচি করা আম দিয়ে নিচ্ছি। এটা অপশনাল, তবে দিলে খেতে বেশি ভালো আসে। আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি সব দিকেই সমানভাবে কুচি করা আমটাকে দিয়ে নিয়েছি। এখন এটাকেও সেট হওয়ার জন্য রেখে দিব নর্মাল ফ্রিজে। রুম টেম্পারেচারে এনে 15 থেকে 20 মিনিট নর্মাল ফ্রিজে রাখলে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আর এই যে দেখুন আমার পুডিংটি খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্টভাবে জমাট বেঁধে গিয়েছে। এখন একটি নাইফ দিয়ে বাটির চারদিক থেকে একটু আলগা করে নিচ্ছি যাতে পুডিংটা সহজেই বেরিয়ে আসে। এখন বাটি বা মোল্ডের উপরে একটি প্লেট দিয়ে এটাকে উপর করে আনমোল্ড করে নিচ্ছি। আর দেখুন কত সহজেই পুডিংটি আনমোল্ড হয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ দুই লেয়ারটাই অনেক পারফেক্টভাবে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি ওপর লেয়ারটা উপরের দিকে দিয়ে নিচ্ছি। এই যে দেখুন কতটা পারফেক্টভাবে আমার ম্যাংগো মিল্ক পুডিং তৈরি হয়ে গিয়েছে।
আর কত কম সময় তৈরি হয়েছে তা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন, আর তৈরি করাটা কতটা সহজ। এখন আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু কেটেও দেখাচ্ছি। দেখুন পুডিংটা মাশাআল্লাহ কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে এবং কালারটাও কতটা পারফেক্টভাবে এসেছে, আর ভেতরটাও কতটা স্মুথভাবে তৈরি হয়েছে তা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তাহলে দেখলেন তো কত কম সময়ে মাত্র কয়েকটি উপকরণ দিয়ে কত সহজেই এই ম্যাংগো মিল্ক পুডিং বাসায় তৈরি করে নেওয়া যায়। আর এই পুডিংটাই কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে, বিশেষ করে বাচ্চাদের একদম ফেভারিট হয়ে যায়। বিশ্বাস না হলে বাসায় একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন, আর ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই পুডিংটি কিন্তু নর্মাল ফ্রিজে কয়েকদিন পর্যন্ত রেখে খেতে পারবেন। পুডিংয়ের প্রতিটি স্লাইসই কতটা স্মুথ হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। অন্যদিকে অফ ক্যামেরায় আমি আমার ছেলের জন্য কাপ কেকের মোল্ডে ছোট একটি এই দুই লেয়ারের পুডিংটি তৈরি করে নিয়েছিলাম, সেটিও আপনাদের সাথে শেয়ার করলাম। কেটেও দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্টভাবে এই পুডিংটিও সেট হয়েছে বা তৈরি হয়েছে। তাহলে যারা ট্রাই করেননি তারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।
অনেক মজা হয়েছে।